Sunrise Hyderabad versus Delhi Capitals, বুঝতেই পারতেছেন দিল্লির জন্য কিন্তু এটা নকআউট ম্যাচের মতো, না জিতলে কিন্তু টুর্নামেন্ট থেকে বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কে জিতবে এই ম্যাচে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। মাঝখানে একটু কথা বলে নিতে চাই, গতকালের যে ম্যাচটি হলো চেন্নাই ভার্সেস আরসিবি, এটা কোনো ম্যাচ হলো ভাই? আপনি দেখেন আরসিবি এগারো ওভারে একশো বিশ রান এক উইকেট ছিল, এরপরে কোহলি আউট হয়ে গেল, এরপরে মাঝখানে পাঁচ ওভারে তারা নিল আঠাশ রান বা পঁচিশ রান সম্ভবত, এরপরে লাস্টের দুই ওভারে তারা আবার পঞ্চাশ রান ষাট রানের মতো নিয়ে ফেললো। রোমারিও শেফার্ড চোদ্দ বলে তিপ্পান্ন রানের একটা অনবদ্য ইনিংস খেললেন, ধরে নিলাম খুব সুন্দর ইনিংস খেললো। এরপর দেখেন চেন্নাই সুপার কিংস যখন ব্যাটিংয়ে আসলো, আয়ুষ মাত্রে যেভাবে সুন্দর ব্যাটিং করতেছিলেন, তার ব্যাটিংয়ের কি মূল্য দিল চেন্নাই সুপার কিংস। ধোনি কেন ওই মোমেন্টে শিবম দুবের থেকে আগে নামলেন? এটা কোনো কথা হলো? আপনি কি তার থেকে বড় হিটার হয়ে গেছেন? না, ছিলেন একটা সময়, এটা ঠিক আছে, অতীত অতীতকাল। এখন অতীত নিয়ে যদি আপনি পড়ে থাকেন, আপনি ইজি দুইটা পয়েন্ট আপনি তাদের ঝুলিতে দিয়ে দিলেন। এরকম একটা মোমেন্ট ছিল যে তিরিশ বলে ষাট রানের প্রয়োজন বা পঞ্চাশ রানের প্রয়োজন, সাত উইকেট আট উইকেট নয় উইকেট হাতে, সুতরাং বুঝতেই পারছেন এই ম্যাচ যদি সিএসকে হেরে যায় তখন আর বলার কিছু থাকে না। আপনি দেখেন প্রথমে কিন্তু বিরাট কোহলি তার সাথে জ্যাকব বেথেল দুর্দান্ত যাত্রা করেছিল, এর পরবর্তীতে কিন্তু দুর্দান্ত খেলেছিল রোমারিও শেফার্ড, এর কারণে কিন্তু এত বড় রান। কিন্তু আয়ুষ মাত্রে যে যে ধরনের ব্যাটিং দিয়েছেন, যেভাবে তিনি দেখিয়েছেন, সতেরো বছরের একটি ছেলে দুর্দান্ত ছিল, তার এই চুরানব্বই রানের ইনিংসটি বা ছিয়ানব্বই রানের ইনিংসটি কিন্তু ব্যর্থ করিয়ে দিয়েছে তার সতীর্থরা। চলে যায় আজকের মূল ভিডিওতে সানরাইজ হায়দ্রাবাদ ভার্সেস দিল্লি ক্যাপিটালসের। চলুন যাই মূল বিস্তারিত ভিডিওতে। টেবিলের এক নম্বর থেকে পাঁচ নম্বর বলতেছিলাম দিল্লি ক্যাপিটালসের কথা। অন্যদিকে টুর্নামেন্টের যাত্রা শুরু করেছিল সানরাইজ হায়দ্রাবাদ দুশো ছিয়াশি রান করে, ঈশান কিষানের সেঞ্চুরি, ট্রাভিস হেডের একত্রিশ বলে ষাটের উপর রান, তারপরে আপনি অভিষেক শর্মার রান ছিল, হেনরি ক্লাসেনের রান ছিল, নীতিশ কুমার রেড্ডির রান ছিল। প্রথম ম্যাচ দেখার পর মনে হয়েছে দুশো ছিয়াশি দেখার পরে যে তাদেরকে ট্রফিটা দিয়ে দেওয়া হোক, কারণ কি গত গত সিজনে তারা সেমিফাইনাল না সেমিফাইনাল রানার্স আপ হয়েছিল, কলকাতার কাছে তারা ফাইনালে হেরেছিল। সুতরাং বুঝতেই পারতেছিলেন যখন তাদের স্টার্টিংটা এরকম হয়েছিল যে মনে হয়েছিল যে তাদেরকে কাপটা দিয়ে দেওয়া উচিত ছিল। আর অন্যদিকে দেখেন দিল্লির অবস্থা কি ছিল, দিল্লি টেবিলের মাঝখান পর্যন্ত বা চার পাঁচ মাস পর্যন্ত টেবিলে এক নম্বর দল ছিল এবং আনবিটেন একটা অবস্থায় ছিল। দিল্লি কিন্তু একটা নতুনভাবে যাত্রা শুরু করেছিল। আপনারা যদি খেয়াল করে থাকেন, ঋষভ পান্ত ছিল গত সিজনের ক্যাপ্টেন, তাকে রিটার্ন তো করেই নাই, কেনে নাই, বাদ দিয়ে দিছে। পৃথ্বী শ ছিল, বাদ দিয়ে দিছে। তারপর আরও অন্যান্য প্লেয়ার ছিল, তাদেরকে তারা রাখে নাই, নতুনভাবে তারা দল সেট আপ করছে। এমনকি তারা নিলামে যেভাবে চতুরের পরিচয় দিয়েছে, দেখেন পনেরো কোটি রুপিতে তারা কিনে ফেলেছে কে এল রাহুলকে। আমরা সবাই ধরে নিয়েছিলাম কে এল রাহুল হবে তাদের ক্যাপ্টেন, কিন্তু না, এখানেও সারপ্রাইজ কি হলো, দিয়ে দিল অক্ষর প্যাটেলকে ক্যাপ্টেন্সি। দুর্দান্ত যাত্রা শুরু করলো। প্রথম ম্যাচে কার সাথে খেলা ছিল? লখনৌ সুপার জায়ান্টসের সাথে খেলা। লখনৌ সুপার জায়ান্টসের সাথে কি ছিল, দুশো নয় রানের সম্ভবত রান টার্গেট ছিল, পঁয়ষট্টি রানে তাদের পাঁচ উইকেট পড়ে গিয়েছিল। সেখান থেকে কিন্তু আশুতোষ শর্মা, বিপ্রাজ নিগমের দুর্দান্ত ব্যাটিং, বিশেষ করে প্রথমে আশুতোষ শর্মার দুর্দান্ত, এরপরে বিপ্রাজ না না প্রথমে বিপ্রাজ নাগিম, পরে আশুতোষ শর্মা। আশুতোষ শর্মা যখন বিশ বলে ছিল এক পর্যায়ে বিশ, এরপরে একত্রিশ বলে ছেষট্টি, পরে বুঝতেই পারতেছেন পরে এগারো বলে তিনি নিয়েছেন আরো চুয়াল্লিশ রান। তো এই দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে কিন্তু প্রথম ম্যাচের যাত্রা সুন্দর হয়। এরপর থেকে কিন্তু টানা তিনটি ম্যাচ তারা জয়লাভ করে। পরবর্তীতে কিন্তু একটি ম্যাচ শুধুমাত্র মিচেল স্টার্কের মিচেল স্টার্কের বলে সুপার ওভারে তারা জিততে পারলো, অন্যান্য কোনো ম্যাচে কিন্তু তারা জিততে পারে না। এখন কিন্তু ছিল তারা তো এক সময় ছিল এক নম্বরে, এখন কিন্তু আছে পাঁচ নম্বরে। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের কলাপসটা কোনভাবে হয়েছে, এদের পেছনে কারণ কি। দেখেন যখন দিল্লি ছিল এক নম্বরে, মুম্বাই ক্যাপিটালস মানে মুম্বাই না মুম্বাই ইন্ডিয়ান্স ছিল নয় নম্বরে, এখন মুম্বাই হচ্ছে এক নম্বর পজিশন বা দুই নম্বরে আছে। তো বুঝতেই পারতেছেন তাদের অবস্থাটা কতভাবে ডাউন হয়েছে। তা ডাউনের পিছনে কারণ কি, আপনি যদি দেখেন বোলিং কিন্তু তাদের ঠিকঠাক আছে। আপনি যদি খেয়াল করে থাকেন মিচেল স্টার্ক, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, মুকেশ কুমার, মোহিত শর্মা, তারপরে অন্যান্য যারা বলার রয়েছেন মোটামুটি বোলিং স্ট্রেংথ আছে। আপনি ব্যাটিং দেখেন, ব্যাটিংয়ে তাদের একটু সমস্যা রয়ে গেছে। যেমন জেক ফ্রেজার ম্যাকগ্রাক, এই প্লেয়ারটিকে কিন্তু তারা অনেক আশা নিয়ে কিনেছিল, কিন্তু তিনি কোনোভাবেই কোনোভাবেই কোনো স্টার্ট এনে দিতে পারলেন না। এক দুইটা ম্যাচ হয়তো বা ফাফ ডুপ্লেসি একটু স্টার্ট দিয়েছেন, কিন্তু তিনি ইন আউট ইন আউটের মাঝখানে ছিলেন, তিনি একটু ইনজুরি কবলে ছিলেন, দলে ওইভাবে তিনি এফোর্ট দিতে পারতেছেন না। অভিষেক পুরেল ওইভাবে কোনো যাত্রা দিতে পারেন নাই। কিন্তু ট্রিস্টান স্টাবস, কে এল রাহুল, এমনকি অক্ষর প্যাটেল, এই তিনজনের ব্যাটিংয়ের কারণে কিন্তু তার পাঁচটা ম্যাচ জয়লাভ করছে। এখন অন্যান্য ব্যাটসম্যানরা কিন্তু কোনো পারফরমেন্স দিতে পারে নাই। এক ম্যাচে ধরেন করুণ নায়ার মুম্বাইয়ের বিরুদ্ধে দুর্দান্ত খেলেছিল, যদিও তার ওই ম্যাচটা তারা হেরেছিল। এরপরে দেখেন করুণ নায়ারের কোনো পারফরমেন্স আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। এখন এরকম একটা অবস্থায় দিল্লিকে আজকের ম্যাচটা জয়লাভ করতে পারবে কিনা সেটা হচ্ছে খুবই চিন্তার বিষয়, কারণ দিল্লি যদি আজকে হেরে যায় তখন কিন্তু তারা বের হয়ে যাবে। সানরাইজ হায়দ্রাবাদেরও সেম অবস্থা। সানরাইজ হায়দ্রাবাদ প্রথম ম্যাচে যেরকম আমরা দেখেছিলাম তারা কিন্তু আর কোনো খেলাতেই এ ধরনের কোনো ফলাফল দেখাতে পারলো না। হ্যাঁ, একটা ম্যাচে তারা পাঞ্জাবের বিরুদ্ধে দেখাইছে, পরবর্তীতে হয়তো বা একটা ম্যাচ সিএসকের সাথে দেখাইছে, তিনটা ম্যাচ তাদের জয় আছে। দেখেন সানরাইজ হায়দ্রাবাদ এত একটা পাওয়ার হাউস, কিন্তু তারা ধারাবাহিকতা বজায় রাখতে পারলো না। তার প্রথম ম্যাচে দুশো ছিয়াশি রান করলো, এর পরবর্তীতে তাদের ব্রেনে ঢুকে গেছে আমাদেরকে two hundred fifty plus run করতে হবে। দেখেন cricket এ এমন একটা খেলা, আপনি একশো পঞ্চাশ করে জিততে পারবেন। আপনাকে পিচ সম্পর্কে ধারণা রাখতে হবে, ওই মাঠে কোন ধরনের আবহাওয়া বিরাজমান হচ্ছে বা পিচে কোন ধরনের বল হচ্ছে, এগুলো যদি আপনি মাথায় না নেন তখন কিন্তু খেলা থেকে আপনি ছিটকে পড়ে যাবেন, যেটা সানরাইজ হায়দ্রাবাদ হচ্ছে এবারে আসলে জ্বলন্ত প্রমাণ। তাদের মতো স্ট্রং টিম অন্য কোনো নাই। আপনারা যদি সানরাইজ হায়দ্রাবাদের বোলিংটা খেয়াল করে থাকেন, এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি হর্ষল প্যাটেল এবং মোহাম্মদ শামি। বিশেষ করে মোহাম্মদ শামি নয় ম্যাচের মাঝখানে হয়তো বা সম্ভবত বা দশ ম্যাচের মাঝখানে সম্ভবত ছয় থেকে সাত ম্যাচে তিনি চার ওভার বোলিং করতে পারেন নাই। যদিও তার মতো প্রিমিয়াম বলার কিন্তু ইন্ডিয়াতে আর নাই। তিনি এক ম্যাচে সম্ভবত চার ওভারে পঁচাত্তর রান দিয়েছেন, যা ইন্ডিয়ান বলার হিসেবে সর্বোচ্চ রান। সুতরাং বুঝতেই পারতেছেন বোলিং ইস্যুর কারণে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ এবার সামনে আগাতে পারে না। যে ম্যাচে তারা দুশো ছিয়াশি করছে ওই ম্যাচেও তারা দুশো চল্লিশ রান বা দুশো চল্লিশের উপরে তারা রান খাইছে। সুতরাং বুঝতেই পারতেছেন বোলিং হচ্ছে তাদের মূল ইস্যু। রাহুল চাহার তাদের অন্যতম premium bowler, leg break bowler, জাতীয় দলের হয়ে তিনি খেলছেন, কিন্তু তিনি বেঞ্চে বসে আছেন। কিন্তু সবচেয়ে বড় ধাক্কাটা খাইছে কোন জায়গায়? Adam Zampa. Adam Zampa যখন দল থেকে ছিটকে গেলেন ইনজুরির কারণে, তখন কিন্তু তারা আর ওই ধরনের বিকল্প কোনো বলার তারা খুঁজে পায়নি। কিন্তু কামিন্দু মেন্ডিসকে তারা দলে ঢুকাইছে, কিন্তু ওই ধরনের আশানুরূপ ফলাফল কিন্তু তারা পাচ্ছে না।
ব্যাটিং কিন্তু তাদের কাছে ছিল, কিন্তু একা প্যাট কামিন্স দলটাকে কি করবে? উপর থেকে যদি ধারাবাহিকভাবে ব্যাটসম্যান রান করতে না পারে, যেমন Abhishek Sharma, Travis Head, Ishan Kishan, Nitish Kumar Reddy, Heinrich Klaasen, Abhinav Manohar, তারা যদি রান করতে না পারে, প্রত্যেকদিন রান করতে না পারে, তাহলে হচ্ছে না। আপনি দেখেন গুজরাটের দিকে টপ থ্রি প্রত্যেকদিন রান করতেছে, শুভমন গিল রান করতে পারতেছে, তারপরে জস বাটলার রান করতে পারতেছে, তার সতীর্থ ওরা রান করতে পারতেছে। আপনি মুম্বাইয়ের দিকে দেখেন, মুম্বাইয়ের ব্যাটসম্যানরা সবাই রান করতে পারতেছে। তো এই হচ্ছে একটা সমস্যা। তো এই ধরনের সমস্যার কারণে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ এবার টুর্নামেন্ট থেকে বের হয়ে যাচ্ছে। এখন আজকের দলটি কীরকম হতে পারে সানরাইজ হায়দ্রাবাদের, যদি সানরাইজ হায়দ্রাবাদের দলটি একটু সাজাই তাহলে আপনাদের সামনে তুলে ধরতে পারবো যে আজকের দলটি কীরকম হতে পারে। এক নম্বর ট্রাভিস হেড, দুই নম্বর অভিষেক শর্মা, তিন নম্বর ঈশান কিষান, চার নম্বর নীতিশ কুমার রেড্ডি, পাঁচ নম্বর হেনরিক ক্লাসেন, ছয় নম্বর কামিন্ডু মেন্ডিস, সাত নম্বর অনিকেত বর্মা, আট নম্বর প্যাট কামিন্স, নয় নম্বর হার্ষাল প্যাটেল, দশ নম্বর মোহাম্মদ শামি, এগারো নম্বর জিসান আনসারি। তো আপনারা জানেন ইম্প্যাক্ট প্লেয়ার খেলার সুযোগ রয়েছে, সেখানে কিন্তু জয়দেব উনাদকাত এমনকি অভিনব মনোহর ব্যাটসম্যান হিসেবে খেলার সুযোগ রয়েছে। সুতরাং বুঝতেই পারছেন দলটা কিন্তু দেখতে অনেক স্ট্রং, কেন যে তার পারফরমেন্স দিতে পারতেছে না, এটা সবচেয়ে বড় সমস্যা। পারফরমেন্স এক ম্যাচে দিলে পাঁচ ম্যাচের খবর নাই। ধারাবাহিকতা হচ্ছে হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস। আপনাকে পার্টনারশিপ করতে হবে। আপনি গুজরাট থেকে শিক্ষা নেন, আপনি ব্যাঙ্গালোর থেকে শিক্ষা নেন, এটা হচ্ছে বড় কথা। ব্যাঙ্গালোর দেখেন কি পরিবর্তন নিয়ে আসছে, তাদের বোলিং কিন্তু এবার যথেষ্ট ভালো হয়েছে। যে ম্যাচগুলো তারা আগের সিজনে হারতো, দেখেন গতকালের ম্যাচ হচ্ছে জ্বলন্ত উদাহরণ, যে ম্যাচে তারা লাস্টের পাঁচ ওভারে তাদের পঞ্চাশ রান প্রয়োজন চেন্নাই সুপার কিংসের, ওই ম্যাচ তারা পুল আউট করে ফেলছে। আপনি দেখেন লাস্ট ওভারে তাদের প্রয়োজন পনেরো রান, ওই ম্যাচ তারা জিতে গেছে। কিভাবে জিতছে? প্রথম তিন বলে তিনটা সিঙ্গেল, তিন বলের প্রয়োজন হচ্ছে তেরো রান, দেখেন নো বলে ছক্কা খেয়ে ফেলছে শিবম দুবে, তখন প্রয়োজন কি তিন বলে ছয় রান, ওইখান থেকে তারা দুই রানে ম্যাচ জিতে গেছে। ভাই can you imagine that? তো এইটা হচ্ছে সমস্যা। তো গত সিজনগুলোতে বা আগের সিজনগুলোতে কিন্তু আরসিবি এই ধরনের জিতা ম্যাচগুলো হেরে যেত, তো এইবার কিন্তু তারা উল্টা করতেছে, এই কারণে কিন্তু তারা এখন পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এবার আরসিবি এবং মুম্বাই কিন্তু এবার কঠিন লড়াই করবে। কিন্তু খারাপ লাগতেছে এটা ভেবে যে গতবারের সেমিফাইনালিস্ট সেমিফাইনাল ফাইনালিস্ট সানরাইজ হায়দ্রাবাদের কেন এইভাবে বাজে পারফরমেন্স। এখন যদি আমরা দিল্লি ক্যাপিটালসের দলটিকে সাজাই, দিল্লি কোনো পরিবর্তন আনবে কিনা সেটি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমার মনে হচ্ছে ওই ধরনের কোনো পরিবর্তন আনবে, তারপর আমি দলটি একটু আপনাদের সামনে তুলে ধরতেছি। এক নম্বর ফাফ ডুপ্লেসিস, দুই নম্বর অভিষেক পোড়েল, তিন নম্বর করুণ নায়ার, চার নম্বর কে এল রাহুল, পাঁচ নম্বর অক্ষর প্যাটেল, ছয় নম্বর স্টাবস, সাত নম্বর বিপ্রাজ নাগিম, আট নম্বর মিচেল স্টার্ক, নয় নম্বর কুলদীপ যাদব, দশ নম্বর চামিরা, এগারো নম্বর মুকেশ কুমার। দিল্লি কিন্তু ইচ্ছা করলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আশুতোষ শর্মা কিংবা মোহিত শর্মাকে খেলাতে পারে অ্যাজ এ বলার। সুতরাং বুঝতেই পারতেছেন লাক্সারি কিন্তু তাদের কাছে রয়েছে। এখন সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে যদি একটু কথা বলি, টি নটরাজন অন্যতম একজন বলার আইপিএল এর, জাতীয় দলে তেমন ভালো পারফরমেন্স দিতে না পারলেও কিন্তু আইপিএল এর তিনি কনসিস্টেন্ট বলার। তাকে এগারো কোটি রুপি দিয়ে কিনে তাকে কেন বেঞ্চে বসা রাখা হয়েছে, এটা হচ্ছে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন। আপনি যদি আরেকটা জিনিস খেয়াল করে থাকেন, আকাশ মাধওয়াল যখন মুম্বাইতে তিনি খেলেছিলেন যখন জাসপ্রীত বুমরা আনঅ্যাভেলেবেল ছিলেন ইনজুরির কারণে, তিনি কিন্তু ওই দলের স্ট্রাইক বলার ছিলেন। এই বলারটি যখন অন্য দলে গেলেন তাকে কিন্তু খেলানোর সুযোগই দিল না। ওই দলের নামটা আমার সঠিক মনে আসতেছে না, কিন্তু দেখেন আকাশ মাধওয়াল একটা ম্যাচ কিন্তু আমি দেখেছি, তার লাস্ট ম্যাচে তিনি যে ধরনের পারফরমেন্স দিয়েছেন তিনি কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন, তিনি একদম জায়গা মতো মানে ইয়র্কার বোলিং করেছেন, যেটি মুম্বাইতে তিনি করতে পারছেন। তো এই ধরনের বলারকে রেখে আমার দলেরটা মনে পড়েছে রাজস্থান রয়্যালস। বুঝতেই পারতেছেন রাজস্থান রয়্যালসে আপনি কাকে খেলাইছেন, খেলাইছেন হচ্ছে ওই যে একশো বিশ গতিতে একটা বল করতে পারে, তার নামটা আমি ভুলে গেছি হঠাৎ করে। তো বুঝতেই পারছেন এই জায়গায় যদি তার জায়গায় যদি তাকে খেলানো হয়তো অবশ্যই পরিবর্তন হইতো ভাই। যদি জফরা আর্চারের সাথে আকাশ মাধওয়াল বোলিং করার সুযোগ পাইতো তাহলে পরিবর্তন হতো। সেখানে তুষার দেশপান্ডে ছিল, বলারটার নাম জানি কি ছোট করে বলারটা, যাই হোক তার নামটা আমি মনে করতে পারতেছি না। তো এই টুকরো টুকরো ভুল করা যদি হয় তখন কিন্তু দলগুলো সামনে আগাইতে পারে না। তো আমার যেটা মনে হচ্ছে আজকে দিল্লি জাপান দিয়ে লড়াই করবে সানরাইজ হায়দ্রাবাদের সাথে। এখন দেখা যাক ফলাফলটি কি আসতে পারে, ফলাফলের কথা আগে বলা যাচ্ছে না। যেখানে চেন্নাই লাস্টে ওভারে যে খেলাটি নিতে পারলো না, নিজেদের পকেটে দুইটা পয়েন্ট নিতে পারলো না, নাকি ইচ্ছা করে তারা বিলিয়ে দেয় সেটাও কিন্তু বলার বিষয় না, বোঝার বিষয় না আমাদের। সুতরাং বুঝতেই পারতেছেন অগ্রিম কিছু কিছু বলা যাচ্ছে না। তবে আজকে দিল্লি যদি হেরে যায় তা আমি বলবো দিল্লির জন্য সামনের ম্যাচগুলো আরও বেশি কঠিন হবে। সম্ভবত দিল্লির মুম্বাইয়ের সাথে ম্যাচ রয়েছে বা আরও কঠিন কঠিন অপোনেন্টের সাথে ম্যাচ রয়েছে, সুতরাং বুঝতেই পারতেছেন দিল্লি কিন্তু টেবিল থেকে ছিটকে পড়ে যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আমি কিন্তু আজকে দিল্লিকে সাপোর্ট করতেছি, আমার মনে হচ্ছে দিল্লি যে কোনোভাবে দিল্লি আজকে জয়লাভ করতে পারবে। সানরাইজ হায়দ্রাবাদকে নিয়ে কোনো ভরসা নেই, তারা দুশো পঞ্চাশও নিতে পারে, আবার একশো পঞ্চাশে অল আউটও হয়ে যেতে পারে। এই কারণে সানরাইজ হায়দ্রাবাদের মতো টিমকে সাপোর্ট করাটা হচ্ছে বোকা স্বর্গে বাস করার মতো। এখানে দিল্লির মাঝখানে প্রমিজিং প্লেয়ার রয়েছে, এখানে ক্যাপ্টেন যদি ভালো বোলিং করতে পারে, ব্যাটিং করতে পারে, বলতেছিলাম অক্ষর প্যাটেল কিংবা কে এল রাহুলের উপর কিন্তু অনেকটা ডিপেন্ডেন্ট। কে এল রাহুল হচ্ছে এমন একজন ব্যাটসম্যান, তিনি কিন্তু এই আজকের দলের দিল্লির যে অবস্থান এর পিছনে কিন্তু কে এল রাহুলের অবদান রয়েছে। তিনি কিন্তু কুল কাম অবস্থায় খেলেছেন। উপরে যদি ফাফ ডুপ্লেসি রান করে দিতে পারে এবং নিচে যদি স্টার্কস ব্যাটিং করতে পারে এবং বলাররা যদি মিচেল স্টার্ক যদি একটু সামনে থেকে এগিয়ে যেতে পারে, মিচেল স্টার্ককে যদি মনে করেন একটু উইকেট নিতে পারেন, তিনি কিন্তু উইকেট নিতে পারতেছে না, এই কারণে হচ্ছে সমস্যায় পড়ে যাচ্ছে। এটা হচ্ছে বড় সমস্যা। এখন চামিরা যদি তাকে সঙ্গ দিতে পারে তখন কিন্তু দলটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। দিল্লিকে আমি আজকে সমর্থন করতেছি, দেখা যাক দিল্লি কোন ধরনের পারফরমেন্স দিতে পারে। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কাকে সমর্থন দিতেছেন।